দেখুন শুধু আপনারা কীরকম মাসি আসবে, প্রত্যেক দিন মাসি আসবে আর মাসির সাথে এরকম ঝামেলা করবে। দেখুন দেখুন, রোজ মাসি আসছে, মাসি কিন্তু রোজ আসছে, তবুও মাসিকে রোজ ওকে শুকতে হবে, মানে জ্বালাবে মাসিকে।
ভিডিওটা দেখা,
দেখুন এরকম মাসির কাজ শেষ হয়ে যাবে, এরকম করে জ্বালাবে এরকম। ঠিক আছে, তা কীরকম বলবো, মানে মানুষের বিরক্ত হয় কি না, এরকম মানুষকে কীরকম বিরক্ত করে। মাসি যদি হাতে করে কিছু নিয়ে আসে সেইটাকে শুঁকবে, নিয়ে যাওয়ার সময় শুঁকবে, মানে সিকিউরিটি চেকিং হয় না, ওই চেকিং করে, সিকিউরিটি চেকিং। এই রে, আর একজন বিছনায় পড়ে গেছে, কুই কুই করছে।
আর একজন দেখো।
মাসিকে যদি চা বিস্কুট দিই সেই বিস্কুটটা খেয়ে নেবে। তা কী পরিমাণে একটা মানুষকে জ্বালাতন করে, কেউ অসভ্য। দেখুন এরকম মাসি কাজ হয়ে গেছে এরকম বসবে আর মাসি খালি শুঁকবে আর মাসিকে জ্বালাবে এরকম করে। কত বদমাইশ। এক কেস, রোজ এক কেস, বলে বলে শুনবে না। ডোডো কি হচ্ছে? ওই যে ফোনটা দেখে আবার মুখটা এদিকে করে বসেছে, নাহলে এখনো পর্যন্ত মাসিকে শুকিয়ে যেত। আচ্ছা মাসি দুবেলা আসছে, তবুও মাসিকে দুবেলা ধরে তোকে শুকতে হবে, তুই তো চিনিস ওটা মাসি। আবার উঠছে দেখুন, পালাচ্ছে, এবার পালাচ্ছে, এ লেজ গুটিয়ে পালাচ্ছে, যেন আমার নামে সব বলে দিল। মাসির কথা বলেছে, দেখুন লেজ গুটিয়ে পালিয়েছে।
এগুলো কিন্তু বাজে হচ্ছে।
দেখো।
আর একে দেখুন,
চা ছাড়া আমরা তুমি চলে গেলে চাটা আমি পাবো কি করে?
ও বাবারে, একে দেখুন।